হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে সুপারির থল দিতে হয়। এই যে দেখছেন, আমি আজকে থল দিতেছি সুপারি গাছের। তো এইভাবে কাদা মাটির ভিতরে আপনার সুপারিগুলো এইভাবে লাইন ধরে ধরে আপনার গেড়ে দিতে হবে। তারপর খড়কুটা দিয়ে উপর দিয়ে ঢেকে দিলেই কিছুদিনের ভিতরে 1-1.5 মাস পরেই দেখবেন এই গাছগুলোতে চারা বের হয়ে গেছে। তো এটা সহজ পদ্ধতিতে আর কি সুপারি যারা চাষ করতে চান, অনেক চারার প্রয়োজন, তারা এইভাবে সুপারি গাছে থল দিতে পারেন। এই যে দেখছেন ওরা কত সুন্দরভাবে লাইন করে করে আপনার সুপারিগুলা কাদা মাটিতে গেড়ে দিতেছে। তো একেবারে কাদা না, হালকা ভিজা ভিজা মাটিতে গাড়তে হবে। এরপর উপর দিয়ে আপনার খড়কুটা দিয়ে ঢেকে দিতে হবে। তো হালকা হালকা কিছুদিন পর পর পানি দিয়ে দিলেই দেখবেন গাছগুলা সুন্দরভাবে চারাগুলা বের হবে। তো যে সকল ভাইয়েরা সুপারি চাষ করেন, সুপারি গাছে থল দেন, সহজ পদ্ধতিতে এইভাবে থল দিলে আপনার অনেক খরচ কমে যাবে আর অল্প সময়ের ভিতরে অনেকগুলা আপনি বীজ রোপণ করতে পারবেন। দেখছেন ওই যে ওরা কত সুন্দরভাবে সুপারি রেখে রেখে আপনার পা দিয়ে জাতা দিয়ে গেড়ে দিতেছে। দেখছেন এই যে লাইন ধরে এইভাবে রোপণ করছে। পরবর্তীতে চারাগুলা আপনার এখান থেকে তুলে তুলে টপেও আপনি নিতে পারবেন, আর যেখানে রোপণ করবেন সেখানেও নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।